পরপর তিনটি বাচ্চাকে পূর্ব লন্ডনের এক মা জন্ম দিয়েই ফেলে গেলেন পার্কে। সর্বশেষ বাচ্চাটি পাওয়া যায় গত জানুয়ারি মাসের 18 তারিখে -4 ডিগ্রি তাপমাত্রায় নিউহামের গ্রিনওয়ে পার্কের ভিতরে। সেই বাচ্চাটির নাম দেওয়া হয় বেবি এলসা। বেবি এলসাকে পাওয়ার পর নিউহাম পুলিশ আমন্ত্রণ জানিয়েছিল যে এই বাচ্চার মাকে এগিয়ে আসার জন্য, তবে কেউই এগিয়ে আসেনি। বাচ্চাটিকে সোশ্যাল কেয়ারের অধীনে দত্তক দেওয়া হয়েছে। তবে গতকাল পুলিশ বলছে 2017 সালের সেপ্টেম্বরে রোমান রোডে পাওয়া আরেকটি বাচ্চা, যে বাচ্চাটিকে তার মা ঠিক একইভাবে ব্ল্যাঙ্কেটে ফেলে রেখে যায়, সেই বাচ্চা হেরি এবং 2019 সালে ইস্টহ্যামেরই আরেকটি এলাকায়, ইস্টহ্যামের ভিতরেই আরেকটি এলাকায় আরেকটি বাচ্চা ফেলে রেখে যায়, সেটাও জানুয়ারি মাসের 30 তারিখে। সেই বাচ্চাটির নাম রোমান, বেবি রোমান দেওয়া হয় হসপিটাল স্টাফদের মাধ্যমে। এবং এই তিনটি বাচ্চাই নাকি তারা ভাই বোন, মানে তাদের ডিএনএ টেস্ট করে তাদের মধ্যে মিল পেয়েছে পুলিশ এবং তারা দাবি করছে তিনটি বাচ্চার মাই হচ্ছেন একজন এবং এই পূর্ব লন্ডনের মা তিনটি বাচ্চাকে এই জন্ম দিয়েই তিনি ফেলে যাচ্ছেন পার্কে। পুলিশ এই বিষয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে এবং দুঃখজনকভাবে তিনটি বাচ্চা এখন তিন জায়গায় বড় হচ্ছে। 2017 সালে যেই বাচ্চাটিকে পেয়েছিল সেই বাচ্চার বয়স এখন 7। 2019 সালে যেই বাচ্চাটিকে পেয়েছিল পুলিশ সেই বাচ্চাটির বয়স এখন 5 এবং 2024 সালের জানুয়ারি মাসে যে বাচ্চাটিকে পাওয়া যায় তার বয়স এখন প্রায় 5 মাস বা 6 মাসের মতো চলছে। এই জুনের 18 তারিখে তাই সেই বাচ্চার বয়স 5 মাস হবে। সুতরাং এই বিষয়ে যদি কারো কাছে কোনো তথ্য থাকে সেটাও পুলিশের কাছে জানানোর জন্য অনুরোধ জানানো হয়েছে। তো এই হচ্ছে পূর্ব লন্ডনের ইস্টহ্যামে যে বাচ্চাটিকে পাওয়া গিয়েছিল গত জানুয়ারি মাসে -4 ডিগ্রি সেলসিয়াসে একটি বিন ব্যাগের ভিতরে পেছানো সেই বাচ্চাটির সর্বশেষ তথ্য। আসম মাসুম, Runner TV, London.